ভিডিও করেন, শোনা ইউটিউবে ছাড়েন। না, সে করুক, কিন্তু ঘটনা হচ্ছে যে ওই লোক কি মানে কি কিসের জন্য এটা মারামারি মারামারি কিসের জন্য?
কি আছে?
না, ভিডিও।
আপনারটা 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 আপনি আমার ভাই, আপনার সঙ্গে কি হয়েছে সাতমাথায়?
আমার সাতমাথা ভাই, আমার সঙ্গে হয়েছে, আমি পথচারী, আমি গাড়ি চালাই, প্রাইভেট কার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম।
কোন জায়গা থেকে যাচ্ছেন?
আমি আসছি হলো জলসীতলা থেকে। জলসীতলা থেকে সাইকেল নিয়ে আমি এদিকে বাসায় যাচ্ছি ভাই। তো ওটি ভ্যান নিয়ে দোকানদারি করছে গোল চত্বরের ওখানে। তো অটো রিক্সা অনেক জ্যাম আছে, তো অটোটা একটা যাইতে পারছে না ওই ভ্যানের জন্য, ভ্যান বেজা গেছে। ওই ভ্যান আমি বলতেছি যে ভাই একটু না গেলাও তাহলে এই অটোটা না, ওটা ওদের কাপড় বেচে, ওরা গেঞ্জি টেঞ্জি এসে বেচে।
কিসের ভ্যান? ওটা কি খালি ভ্যান ছিল?
তো আমি বললাম যে ভাই ভ্যানটা একটু না আগে নিলে অটোটা চলে যাবে পারে ভাই। তো করছে যে আমরা কোনো গাড়ি সরে নিতে পারবো না। আমি বলছি ভাই প্রশাসন আসলে ঠিকই দৌড়িয়ে দৌড় মারো তোমরা, আবার এখন একটা কথা কোনো দেখো তুই টাকার ব্যবহার শুরু করতেছ। তো তাই করে আমি চলে যাচ্ছি। যাওয়ার পরে ওই পিছন থেকে একটা পাইপ নিয়ে এসে আমার করছে কি মায়ের খাবো একটা গেছু এর থেকে নাহলে পিঠ মতো। আমি সেখন দাঁড়াচ্ছি, আমি যে ভাই কি কলা তুমি, আমি যে ভাই কি কলা তুমি, এই করতে দুটো বাড়ি মেরে মারছে, বুঝছেন ভাই, দুটো বাড়ি মেরে ধাক্কা মারছে। আমি তারপরে কিছু করিনি। সেখন আমার কাছেও একটা ওই কুষারের ইয়ে ছিল, আমি ওটা লিতেই মনে করেন যে ওরা তিন চারজন দৌড়ে যাচ্ছে, ওরা আসে মানে উতলে বাতলে আমাকে মারে। আমি পরে লোটো ওই শোরুমের ভিতরে আমি গেছি, শোরুমের ভিতরে গেছি, ওরা শোরুমের ওই গেটত ধরে শোরুমের ওই ছেলেপেলে বলতেছে ওই ছেলে বের করে দাও, বের করে দাও, নাহলে ভাঙবো কিন্তু এলে উল্টো পাল্টা ব্যবহার। ওই শোরুম আলা লাস্টে আমাকে টেনে বের করলো যে ভাই আপনি বাড়ান তো, এই বাড়ান মাত্র ওটা উল্টো পাল্টা আমাকে মার শুরু করে দিয়েছে ভাই।
কয়জন মিলে মারছে আপনারা?
না হলো 5-6 জন ভাই।
এখন কি আপনি কোনো থানায় কোনো অভিযোগ করবেন কি?
আমি থানায় আমি অভিযোগ আমি করছি ভাই, আমি ফোন দিছি, হয়তো লোক আসবে না, লিখিত এখনো করি না।
না, লিখিত কোনো অভিযোগ করবেন কি?
আমি থানা পুলিশের সাথে কথা বলে আমি লিখিত অভিযোগ দেবো আমি থানায় যাই।
থানা, কোন থানার কথা বলছেন না ফাঁড়ি কথা বলছেন? ফাঁড়ির সাথে কথা বলছেন?
না, এটা আমি 99-এ কল দিছি ভাই। আমি একটা মোবাইল বলি মানে ওই ভিডিও ওই ইয়ে সেট, অ্যান্ড্রয়েড সেট, সেটটা হলো আপনি নাম মনে হচ্ছে না,
আপনার যাক, আপনার হচ্ছে
চায়না সেট ওটা। তে আর একটা হলো আমার পায়ের চটি, আর হলো আপনার সাইকেল, একটা ফনির সাইকেল আমার, সরি হিরো সাইকেল, ফনিস না, হিরো, লাল হিরো।